Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে ইতিহাস সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টটির তৃতীয় অধ্যায় অর্থাৎ দিগন্তের প্রসার, এই চ্যাপ্টারটির অর্থাৎ শেষ যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়ের সাজেশন 2024-25-এর সাজেশন নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। তো এখানে তোমাদের 8 নম্বরের প্রশ্ন আসবে এবং 4 নম্বরের প্রশ্ন আসবে। তা প্রথমে 8 নম্বরের প্রশ্ন কোন কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি এবং এখানে সাজেশনের প্রতিটা প্রশ্নের উত্তর একের পর এক তোমরা এর অ্যান্সারগুলো পেয়ে যাবে আমার চ্যানেলে। তো অবশ্যই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তো দেখো, প্রথম প্রশ্ন, মুদ্রণ বিপ্লবের কারণ ও ফলাফল বা তাৎপর্য লেখো। পরেরটি সামরিক বিপ্লবের কারণ ও ফলাফল লেখো। পরেরটি কৃষি বিপ্লবের কারণ ও ফলাফল লেখো। মুদ্রণ বিপ্লব, সামরিক বিপ্লব, কৃষি বিপ্লব, এই তিনটি বিপ্লবের মধ্যে একটি পরীক্ষায় আসবেই। পরে দেখো 4 দাগের প্রশ্ন যেটি রয়েছে, ভৌগোলিক অভিযানের কারণ ও ফলাফল লেখো। পরেরটি দেখো, নতুন বিশ্বে স্পেনের সামুদ্রিক অভিযান সম্পর্কে লেখো। পরেরটি দেখো, আধুনিক জ্যোতির্বিদ্যার প্রথম যুগে সূর্যকেন্দ্রিক বিশ্বব্রহ্মাণ্ডের ধারণার বিকাশ সম্পর্কে লেখো। পরেরটি দেখো, পর্তুগালের সামুদ্রিক অভিযান সম্পর্কে লেখো। এবং শেষ প্রশ্ন, ষোড়শ ও সপ্তদশ শতকের ইউরোপের প্রযুক্তির অগ্রগতির পরিচয় দাও। তো এখানে 8 নম্বরের প্রশ্ন 8টি রয়েছে, এর ভিতরে প্রথম 5টি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা এই প্রথম 5টি ভালো করে করবে, তারপরে 6, 7, 8 এই তিনটি প্রশ্ন দেখবে। এখানে 8টি প্রশ্নেরই উত্তর আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আমার চ্যানেলে তোমরা একের পর এক পেয়ে যাবে। মার্কস 3/4 অর্থাৎ 3 বা 4 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখো। ভৌগোলিক অভিযানের পিছনে কারণগুলি কী ছিল? পরেরটি আধুনিক বিজ্ঞানের কেপলারের অবদান লেখো। পরেরটি কোপারনিকাস সম্পর্কে টিকা লেখো। পরেরটি স্যার আইজাক নিউটন সম্পর্কে লেখো। পরেরটি রয়েছে গ্যালিলিও গ্যালিলি সম্পর্কে টিকা লেখো। পরেরটি রয়েছে ডাইনিবিদ্যা বা আসতে পারে জাদুবিদ্যা সম্পর্কে টিকা লেখো। পরেরটি বিজ্ঞান বিপ্লব বলতে কী বোঝো। পরেরটি প্রযুক্তি বিপ্লব সম্পর্কে লেখো, এটি 8 নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্ন। পরেরটি মূল্য বিপ্লব সম্পর্কে লেখো। পরেরটি রয়েছে মানচিত্র অঙ্কন কিভাবে সমুদ্র অভিযানে সাহায্য করে। শেষ প্রশ্ন, এনক্লোজার বলতে কি বোঝো। তো মূলত এখানে এই যে 10-11টি প্রশ্ন রয়েছে এর মধ্যে প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, যে কোনো প্রশ্নই আসতে পারে টিকা হিসেবে। এখানে এই 10টি প্রশ্ন এবং 8 নম্বরের প্রশ্ন রয়েছে 8টি, এই 18টি প্রশ্নের উত্তর আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবে, অবশ্যই একটা লাইক দেবে।